আমার অনুরোধ, মোবাইলটা পকেটে রেখে হাতে না ধরে রাখা, এ একদম অল্প সময়, চল্লিশ পঞ্চাশ মিনিট সময় দয়া করে মনোযোগ দিয়ে দিল দিয়া একবারে আমার দিকে তাকাইয়া শোনেন, আল্লাহ বরকত দিবে। পাশের জনের দিকে তাকাবেন না, সে শুনুক বা না শুনুক, সবার মাঝে বসেও আপনি একলা হয়ে যান, এতে বরকত পাবেন। আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য, সেই পরিবর্তন যদি না হয়, একজনের পর একজন হুজুর বদলাইয়া ফায়দা নাই। হুজুর বদলাইতে বদলাইতে মনে করেন প্রধান বক্তা শেষ পর্যন্ত চাঁদের দেশ থেকেই আনছে সহ ফিরো। মানে এই যে এক পাগলামি, কি অর্থ আছে বলেন ভাই? আপনি পরিবর্তন হবেন কিনা এটা হলো দেখার বিষয়, আপনি বদলাবেন কিনা এটা হলো দেখার বিষয়। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এটাই চেয়েছেন, মানুষের পরিবর্তন, মানুষের পরিবর্তন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, কুম ফাআনযির, বন্ধু আমার, নবী আমার, আপনি দাঁড়ান, ফাআনযির, আমার বান্দাদেরকে ভয় প্রদর্শন করুন, তারা যেন আখিরাতকে ভয় করে, তারা যেন জাহান্নামকে ভয় করে, তারা যেন আমি আল্লাহকে ভয় করে। এটা যদি হৃদয়ে তৈরি হয় তাইলেই আপনার বলা সার্থক। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আছে, নবীজি দাজ্জালের ভয় দেখাইছেন। বখাইতে গিয়ে বলছে হাদিসে, আনদারতুকুমুদ দাজ্জাল, মানে একটা উদাহরণ দিলাম আর কি। নবীজি বলেন তিনবার, সালাসান, হাদিসের শব্দ যে নবীজি তিনবার বলছে, আমার উম্মত, আমি তোমাদেরকে দাজ্জালের ভয় দেখাচ্ছি, আমি তোমাদেরকে দাজ্জালের ভয় দেখাচ্ছি, আমি তোমাদেরকে দাজ্জালের ভয় দেখাচ্ছি। ফাইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কাদ আনদারা উম্মাতাহু। এরপরে নবী বলেন, এমন কোন নবী পৃথিবীতে অতিবাহিত হয় নাই, যত নবী পৃথিবীতে আসছেন আদম থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেকেই তাদের নিজ নিজ উম্মতকে দাজ্জালের ভয় দেখাইছে। সমস্ত আম্বিয়া বলছে দাজ্জাল থেকে বাঁচো, দাজ্জাল থেকে বাঁচো। নবীজি বলেন, যদিও পিছনের সব উম্মত দাজ্জাল না দেখেই চলে গেছে, তবে নিশ্চিত শুনে নাও উম্মত, ফাইন্নাহু ফীকুম আইয়াতুহাল উম্মাহ, হাদিসের শব্দ। নবীজি বলেন, আমার উম্মত নিশ্চিত শুনে নাও, দাজ্জাল তোমাদের মাঝেই আসবে।
অর্থাৎ আমার উম্মতেরই মুখোমুখি হবে, হয় আপনি কিংবা আপনার পরের কেউ। তা আপনার পরের যে, সে তো আপনারই বংশের, কথা বলেন, আপনার ছেলে অথবা আপনার ছেলের ঘরের ছেলে অথবা তার ছেলের ঘরের ছেলে, এমন কেউ না? কথা বলেন না। তাইলে তাইলে এইভাবে নবী ভয় দেখাইছে। হাদিসের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআল্লিমুনা দুআ কামা ইউআল্লিমুনা সূরা, নবীজি কোরআনের সূরাগুলো আমাদেরকে যেভাবে মুখস্থ করাইতেন, শিখাইতেন, দোয়াগুলো এভাবে শব্দে শব্দে নবী আমাদেরকে শিখাইছেন। তাহলে আপনি শিখলেন কিনা, এটা হলো দেখার বিষয়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার হাতটা একটু দেন, এইভাবে নবীজি আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে যে নবী এবারে আমার হাত ধরে এভাবে বলছে, পড়ো আল্লাহুম্মা, বলেন ইন্না নাস্তাঈনুকা
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা।
ওয়া নাস্তাগফিরুকা, এইভাবে একটা একটা শব্দ করে করে দোয়ায়ে কুনুত নবী আমারে শিখাইছে, এভাবে ধরে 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 ধরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী নামাজ পড়ছে, ওনাকে বলছে কুম ফাসাল্লি ফা ইন্নাকা লাম তুসাল্লি, আবার পড়ো, হয় নাই নামাজ, দাঁড়াও আবার পড়ো। তিনবার পড়ছে সাহাবী, বলছে না হয় নাই, আবার পড়ো। সাহাবী বলতেছে আমি আর পারছি না ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে সুন্দর করতে পারতেছি না, আপনি শিখাই দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দাঁড়াইছেন, দাঁড়াইয়া ধরে ধরে রুকু সেজদা তাশাহুদ একটা একটা করে আল্লাহ নবী সাহাবীকে শিখাই দিয়েছে। তাহলে ফিকিরটা কি? ফিকিরটা হলো আপনারে শুধুমাত্র আমি বলে দিলাম, আপনি আপনার মতো, আমি আমার মতো, এখান থেকে বাইর হইয়াই আপনি আবার বিড়ি ধরাইলেন। তা মানে অর্থ হইল হুজুর আপনি আপনার ডকে, আমি আমার ডকে। তো ফাঁকি দিয়ে এই সময়গুলো চলে যাওয়ার কি ফায়দা হলো বলেন, কি লাভ হলো? আপনার ঘরে আজ বিশ বছর ধরে অহরহ টেলিভিশন চলে, কি লাভ হলো? পরিবর্তন হইল কোথায়? একজন মুসলমান উচিত তো তার প্রতিদিন, প্রত্যেক দিন যত একদিন যাবে আখিরাতের প্রস্তুতি বাড়বে, দুনিয়ার লোভ কমবে। কথা তো ছিল কি এইটা, উচিত তো ছিল এইটা, দুনিয়ার লোভ কমবে, আখিরাতের আগ্রহ কি, কথা বলেন না, এটা হওয়া উচিত ছিল না। অথচ আশি বছরের বুড়া মিয়া এখনো সাদোয়ানে টেলিভিশন দেখে। তাহলে এই চাচা মরবে কোন দিন? এই চাচা বদলাবে কোন দিন?
বলেন? ষাট বছরের বুড়ো চাচা এখনো বিড়ি সিগারেট খায়, এবারটা ভালো হইব কোন দিন? বলেন। সত্তর বছরের বুড়া মিয়া এখনো কথা বলতে লাগলে গালি দেয়, গালি ছাড়া এবারটা কথাই কইতে পারে না। এমন অসভ্য লোক আছে না? কথা বলেন না কেন? এবারটা ভালো হইব কোন দিন? বলেন। এবারটা সংশোধন হবে কোন দিন? নব্বই বছর বয়স, সত্তর বছর বয়স, তাহলে নিশ্চয়ই উনি হায়াত পাবে ছয়শো বছর। হ্যাঁ হ্যাঁ, এই জন্য উনি বুঝছে যে সবে হইছে আমার বয়স ষাট, আমি বাঁচমু ছয়শো, আরও তো পাঁচশো চল্লিশ বছর আমার হায়াত রইছে, কিত্তাম হুদা এত সকাল ভালো হয়ে যেতাম। বলেন, নাইলে নাইলে কারণটা কি? এজন্য বাপ আমার, ভাই আমার, বন্ধু আমার, ছেলেদেরকে বলি, জওয়ানদেরকে বলি, মুরব্বীদেরকে বলি, আপনি পরিবর্তন হন, আপনি বদলান, আপনি নিজের জীবন সুন্দর করেন। আমার বাপ, এই প্রতিদিনকার ওয়াজ, এই বয়ান, জুমার নামাজের ওয়াজ, এত এত আহাজারি আলেমদের, এত কাকুতি মিনতি, আলে ওলামায়ে কেরামের এত হৃদয়ের কথা, এইভাবে ফেলে দিয়েন না, ফেলে দিয়েন। আল্লাহর কোরআনের কথার চাইতে দামি কোনো কথা নাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর চাইতে উত্তম কোনো পথ নির্দেশিকা কারো কাছে নাই। এক ডাক্তার বলল, এক সাধারণ ডাক্তার বলছে, আপনি শুধুমাত্র একজন ডাক্তারের কথা, একজন মানুষের কথা আজীবনের জন্য গরুর গোশত খাওয়া ছেড়ে দিলেন, চিনি খাওয়া ছেড়ে দিলেন, মিষ্টি খাওয়া ছেড়ে দিলেন। ডাক্তার সাহেব বলছে আপনি আর কখনো চিনি খাবেন না, মিষ্টি খাবেন না। হায় মুসলমান, একজন ডাক্তারের কথায় যদি জীবনের তরে এই মজার জিনিস গরুর গোশত, চিনি, মিষ্টি খাওয়া ছেড়ে দিলেন, আর শাহ আজিমের মালিক আল্লাহ তাআলার কথায় মিথ্যা, চুরি, বাটপারি ছাড়তে পারলেন না কেন? বলেন, বলেন, আপনার বিবেক কি বলে? আমি বিবেক জাগাইতে আসছি, আমি বিবেকের ফেরিওয়ালা। আসলেই বলছে তো অনেক কিছু, কিন্তু মূলত আসলেই আমি কোনো বক্তাই না, বক্তা জাত না। তো ফেরিওয়ালা, ফেরিওয়ালার কাজ কি জানেন? কেউ কিনুক বা না কিনুক, সে তার মুখ খুলে বলতেই থাকে, তার মালের কথা বলতে বলতেই যায়। কেউ না কিনলেও সে মনে বোঝে যে না, আমি ফেরিওয়ালা, আমাকে বলতেই হবে। এজন্য দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ, আমার ছেলেরা যারা যুবক ভাই, তোমাদের কাছেও বলি, কেন জীবনটা নষ্ট করা? সারাদিন উলঙ্গ ছবি দেখা, নর্তকী দেখা, নাচ গান, জিনা ব্যভিচারের ছবি, মোবাইলে অশ্লীল ছবি দেখে কি লাভ বাপ, জিন্দিগি নষ্ট করা। হায় হায়, কোরআনুল করিমের মধ্যে আছে, লূত আলাইহিস সালামের কওম দিবা নিশি যারা জিনা ব্যভিচারে লিপ্ত থাকত, পুরুষে পুরুষে অপকর্ম করত। আল্লাহ তাআলা কোরআনুল করিমে বলছে, লাআমরুক ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন। বন্ধু, আপনার জীবনের কসম, তারা তাদের মাতলামিতে ডুবে আছে, আমি অচিরেই তাদেরকে ধরব, অচিরেই ধরব। লাআমরুক, আপনার হায়াতের কসম বন্ধু, নেশার মধ্যে ডুবে আছে, জিনার মধ্যে ডুবে আছে, উলঙ্গ ছবির মধ্যে ডুবে আছে, নারী নিয়ে ব্যস্ত হয়ে গেছে, দিন নাই রাত নাই। যুবকের আকাঙ্ক্ষা একটাই, মোবাইলে উলঙ্গ ছবি দেখবে, নাচ দেখবে, গান দেখবে, নর্তকী দেখবে, মেয়ে দেখবে। আল্লাহ বলেন এমন মাতাল যারা, আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলছে, বন্ধু আমি তাদেরকে শাস্তি দেবই দেব। শেষ পর্যন্ত কওমে লূতকে আল্লাহ শাস্তি দিছে। কি শাস্তি দিছে? ফাজআলনা আলিয়াহা সাফিলাহা। আল্লাহ বলেন আমি একজন ফেরেশতা পাঠাইয়া ওই এলাকাবাসীর পুরা সাতবক জমিনের নিচের মাটি, তাদের বাড়ি ঘর, গরু ছাগল, জন্তু জানোয়ার, আসবাবপত্র, মানুষ, তাদের সবগুলো লইয়া একসাথে সাতবক জমিনের মাটি ফেরেশতাকে বলছে উঠায় ফেলো, উঠাইয়া উল্টাইয়া একটা আছাড় দাও। কোরআনের আয়াত। অশ্লীলতা আল্লাহ সহ্য করে না। মাতালের জিন্দিগি হবে শেষ পর্যন্ত। মনে রাখো ছেলেরা, আমি বলে গেলাম, মানুষের বেটি সাউন, এর খেসারত তোমাকে দিতে হবে আজ বা কাল। সারাদিন সারা রাত আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখানো, এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, ঠিক আছে চলো রঙের ঘুড়ি উড়াও, রঙের ঘুড়ি উড়াও, খুব বেশি দিন লাগবে না, তুমি দেখবা, তুমি দেখবা। এটা আল্লাহর ওয়াদা। ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল। আল্লাহ বলেন ওই অশ্লীল অপকর্মকারী জাতিকে আমি উল্টাইয়া যখন দাফন করে দিলাম, এরপরে উপরে পাথরের বৃষ্টি বর্ষণ করে ওই জায়গাটা সাগর বানায় ফেলছে। পাথরের বৃষ্টি বর্ষণ।
দয়া করে দয়া করে বদলান, আবারও বলছি বদলান, বদলান। আমার বাপ মুরব্বী আপনাদেরকে বলি, আপনার জীবনের হিসাব মিলায় যান দুনিয়ায়। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আল্লাহর নবী বলছে, উম্মত, হাসরের ময়দানে তোমার হিসাব নেওয়ার আগে তুমি তোমার নিজের হিসাব করে নাও, হিসাব করে নাও। ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, বিবি পর্দা করে না, ঘরের মধ্যে আজ বিশ বছর রঙিন টেলিভিশন চলে, নাচ গান জিনা ব্যভিচার নাটক সিনেমা, ছেলের উপার্জন হারাম, নিজে ধোকা প্রতারণা সুদ কিস্তি লোন পত্তন, এরকমভাবে ইনকাম। ঘরের মধ্যে কেউ মাসের পর মাস বছরের পর বছর ফজরের নামাজ পড়ে না। উপযুক্ত আঠারো বছরের ছেলেটা, ষোলো বছরের ছেলেটা তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন বছরে একদিনও ফজরের নামাজ পড়ে নাই। এই বিশৃঙ্খল অবস্থা রাইখা আল্লাহর দোহাই বাপ কবরে যাইয়েন না, আল্লাহর দোহাই। মূল্য সাইন কইন জিভুতরে কবরে রাখিসা, উর্ফে টাঙ্গায় থুইস যাতে ফেরেশতা টোয়া না পায়, কবরে রাইখো না, আল্লাহ তাআলা ভীষণ শাস্তি দিবে। ফেরেশতা খাট পালং আর সোফা দেখবে না, ফেরেশতা দালান বিল্ডিং আর টয়লেট বাথরুম দেখবে না, ফেরেশতা টাইলস আর সেগুন কাঠের দরজা জানালা দেখবে না বাপ, ফেরেশতা দেখবে আপনি এবং আপনার পরিবারের সেজদা, বন্দিগি, গোলামি। বুঝলেন কিনা বলেন? হ্যাঁ, আমার কথা আমি বলছি, আমরা ইনসাফের সাথে আপনাদেরকে বললাম, আপনি দয়া করে কদর করেন, মেহেরবানি করে। আমরা জানি সবাই এত বলার পরেও পরিবর্তন হচ্ছে না, হবে না, আর এটাই বাস্তবতা। মানে কথাটা আবার বোঝেন, অনেক সময় আপনারাও বলেন হুজুর আপনারা এত হুজুর এত ওয়াজ করে, এটি যায় কো মানুষের এই দশাকা। কথা বোঝেন না, আপনার হুজুর গো ওয়াজ দিয়ে কোনো লাভ হয় না। আমগো ওয়াজটা যে সবার উপরে লাভ হবে না, সবাই যে ইমানদার হবে না, সবাই যে দিনদার হবে না, এটাই বাস্তবতা, এটাই মূল ঘটনা, এটাই আল্লাহর কথা। এই আয়াতটাই শুধু আমি পড়ছি, এবার শুনেন, অল্প একটু তর্জমা করি।